নমস্কার, সবাই কেমন আছেন? আর ফ্যামিলি কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও নদীর মাছ নিয়ে চলে এসেছি। আজকে নদীর মাছ দিয়ে রান্না করব। খুবই টাটকা টাটকা নদীর বাটা মাছ রয়েছে। এগুলো আমাদের কংসাবতী নদীর মাছ। মাছগুলো আজকে বাড়িতে নিজেই পরিষ্কার করে নিয়েছি। অন্যদিন মাছওয়ালাই পরিষ্কার করে দেয়, আজকে নিজেই পরিষ্কার করলাম। সমস্ত মাছ ধুয়ে রান্নাঘরে নিয়ে চলে এসেছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। বাটা মাছ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। বাটা মাছে কাঁটা একটু বেশি থাকে ঠিকই, কিন্তু খেতে খুবই স্বাদ হয়। যে মাছেরই কাঁটা বেশি সেই মাছেরই স্বাদ বেশি। এবার মাছগুলোকে ভেজে নেব। কড়াটা প্রথমে ভালো করে গরম করে নিয়ে তারপরে তেলটা দেব, এতে মাছটা ওঠানোর সময় ভাঙবে না। কড়া গরম হয়ে গেছে, মাছটা ভালো করে নুন হলুদটা মাখিয়ে নেব। এবার কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল।
মাছ ভালো মতো ভেজে নিয়েছি, ফুলকপিটাও কাটা হয়ে গেছে। আজকে ফুলকপি দিয়ে বাটা মাছ রান্না করব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আজকে বাটা মাছের সাইজগুলো বেশ ভালোই পেয়েছি, না ছোট না বড়। টমেটো আর ফুলকপি একসাথে ভেজে নিয়েছি, সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার বেটে রাখা আদাটা দিয়ে দিলাম।
এর মধ্যে এবার নুন, হলুদ, জিরে, ধনে গুঁড়ো একসাথে দিয়ে দেবো। যেহেতু ফুলকপিটা একটু সেদ্ধ করতে হবে তাই একটু জলও দিলাম, তাহলে মশলাটা কষতে কষতে ফুলকপিটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দিয়েছি ফুলকপিটা, তাহলে ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। ফুলকপি ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, মশলাটা জল সব টেনে নিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে ঝোল ফুটিয়ে নিয়েছি। রান্না আমার হয়ে গেছে আজকের মতো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আরপি family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন, আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে।